এসেছিলেন তুষ্টিকরণ করতে কালকে সিদ্দিকুল্লাহ চৌধুরীর মিটিং ছিল তিনি তার ভোট ব্যাংককে সন্তুষ্ট করার জন্য উপরে বক্তব্য টাকব ইত্যাদি রেখে তিনি চলে গেলেন রাজ্যের যত বার্নিং ইস্যু আছে সেই ইস্যু নিয়ে কোনো বক্তব্য নেই পুলিশ ডিপার্টমেন্টের প্রশ্ন উত্তর নেওয়া হয় না তা আমরা কোথায় বলবো আমরা বিধানসভায় আমাদের লোক কি পাঠিয়েছে শুধুমাত্র বিধায়কের ভাতা নেওয়ার জন্য আর ষাট লক্ষ টাকার এম এল দেওয়ার জন্য আর দুর্গা পুজো ঈদের সময় কিছু শাড়ি কাপড় বিতরণ করার জন্য এই জন্য তো আমাদের পাঠাইনি আমাদের হিন্দু জনগোষ্ঠীর ভোটে আমরা এম এসেছি আমরা যারা নিরানব্বই পার্সেন্টের বেশি ভোট আমরা হিন্দু জনগোষ্ঠী এবং জনজাতি সমাজের পেয়েছি আমরা আমাদের যদি ধর্মাচরণের উপরে প্রোটেকশন না দিতে পারি সেই কথা বিধানসভায় বলতে না পারি পুলিশ ডিপার্টমেন্টের প্রশ্ন উত্তর হয় না অধ্যক্ষ মহোদয় আজকেও তিনি তার এটা করতে না দিয়ে তিনি যে এই চেয়ারটাকে রাজনীতিকরণ করেছেন আবার প্রমাণ করলেন এবং তিনি যে হিন্দুদের সংবিধান অনুযায়ী হিন্দু কেন সমস্ত ধর্মের মানুষের সংবিধান যে ভারতবর্ষের মহান সংবিধান ধর্মাচরণের অধিকার দিয়েছে সেটাকেও দাবিয়ে রাখতে চাইলেন বললেন সংবিধান দিবসের দুদিনে এটা আলোচনা হয়েছে সম্পূর্ণ অসত্য এবং এটা এক প্রকার সংখ্যাগরিষ্ঠতা দম্ভ অহংকারের বই